হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো এটা থার্টি ফার্স্ট নাইটের ভিডিও, আজকে ছাড়লাম, একটু দেরি হয়ে গেল। সেদিন আমাদের পিকনিক ছিল, তো আমরা পিকনিকের জন্য বাজার করে সব নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো এখানে সবাই কাটাকুটি করতে বসে গিয়েছে। আমাদের আজকের মেনু ছিল ডাল, আলু ভাজা, মাংস, চাটনি আর পাঁপড় ভাজা। আর সন্ধ্যাবেলা খাওয়ার জন্য ছিল কফি আর পকোড়া। তো পকোড়ার জন্য সব সবজি আমরা কেটে নিয়েছি, শুধু মশলাপাতি মিশোতে বাকি ছিল। তো এখানে আমরা মশলা আসে সব মিশিয়ে নিচ্ছিলাম, এর মধ্যে বেসন আর যা যা উপকরণ লাগে সব দিয়েছিলাম। তো এখানে আমাদের কফি ম্যান চলে এসেছে। এটা হচ্ছে আমার বোনপো, খুবই ভালো কফি বানায় আর ভালো বানিয়েও ছিল। তো কফি এখানে রেডি হয়ে গেছে, নিজেই খেয়ে বলছে খুবই সুন্দর হয়েছে, আমরা এখনও খাইনি। আর আমাদের কিছু সবজি কাটা বাকি ছিল, তো আমার বান্ধবী এখানে সবজি কটা কেটে নিচ্ছিল। আর পকোড়া ওখানে রেডি হচ্ছিলো, তো আমরা বসে বসে একটু নাচছিলাম।
হ্যালো, হ্যাঁ।
আমাদের পকোড়া আর কফি রেডি হয়ে গিয়েছে, তো আমরা সবাই বসে পড়েছি খেতে। পকোড়াটা খুবই সুন্দর হয়েছে, ভেজ পকোড়া ছিল কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল, আর কফিটাও খুবই দারুণ হয়েছিল। তারপরে আমরা একটু সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম। তারপর আমরা এখানে বনফায়ার করেছিলাম, বনফায়ার আগুনের সামনে আমরা একটু দাঁড়িয়ে সবাই হাত সেঁকছিলাম। পিকনিক করছি, একটু না নাচলে হয়? তারপর আমাদের এইদিকে রান্না বসে গেছে।
জীবনের প্রথম মনি রাঁধুনি ফিস্টিতে, ফিস্টিতে প্রথম মনি রাঁধুনি।
বারোটা প্রায় বাজতে যায়, আমরা একটু ফানুস উড়িয়ে নিলাম আর নতুন বছরের শুভকামনা জানিয়ে দিলাম। বারোটা বেজে গিয়েছে, তো আমরা সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার উইশ করলাম। এটা হলো ভয়ানক বাজি, তোমরা দেখো বাজিটা কেমন ফাটে শুধু।
খুব ভয়ানক।
তো তোমরা সবাই শুনতেই পেলে আমাদের একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, আমাদের রান্নাঘরে আগুন ধরে গিয়েছিল। আমরা সবাই আবার জল দিয়ে সেটাকে নেভাই। তোমরা সবাই সাবধানে বাজি ফাটিও, যেন না কোনো দুর্ঘটনা ঘটে। আর তারপরে আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। তো আমাদের এই রকমভাবেই হ্যাপি নিউ ইয়ার কাটলো। তোমাদের কেমন কাটলো কমেন্টে জানিও। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।